বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আজকে আবারও ঘুরতে চলে আসলাম। ঘুরতে এসেই তো দেখি একটা প্রজাপতি তার মধু সংগ্রহ করছে একটা জবা ফুলে বসে, সবাই দেখতেই পাচ্ছেন। তো এখানের ঘোরাফেরা নিয়ে আপনাদের কাছে আর কিছু বাড়ায় বলার নাই, আপনারা ভিডিওতে দেখেই বুঝতেই পারতেছেন আসলে জায়গাটা কত সুন্দর। হয়তো ফোনে আমি কতটুকু ক্যাপচার করতে পারতেছি এটা জানি না। আমার ভয়েসের মাঝে আমার পিচ্চি মেয়েটা আমার ভয়েসটা ডিস্টার্ব করতেছে। তো যাই হোক, এখানে আশেপাশে দেখতেই পাচ্ছেন বৃষ্টির জন্য আসলে আমাদের ঘোরাফেরাটা মানে অনেক নষ্ট হয়ে গেছে বললেই চলে। আসলে এখানে আমরা আসছিলাম একটু ঘুরবো ফিরবো, ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে একটু বৃষ্টি থামছে, এরপরে আমরা বের হলাম আর কি ঘোরাফেরার জন্য। তারপরেও অনেক মেঘলা ছিল দিনটা, তারপরেও সাহস করে বের হয়েছি। আল্লাহ কপালে যা রাখছে তাই হবে। দেখেন রাস্তায় কি পরিমাণ কাদা হয়ে গেছে বৃষ্টির জন্য। তারপরেও আজকে আমরা ঘুরতে বের হয়েছি, আজকে ঘুরবই। এই যে আমাদের সাথে সাথে ছোট ছোট যে পিচ্চিগুলো আসছে, এরাও ঘুরতে আসছে আমাদের সাথে, নিয়ে আসা হয়েছে আমাদের সাথে। তো দেখি আজকে কোথায় যাওয়া যায়। বৃষ্টির জন্য তো আমাদের ঘোরা পোড়ায় মাটি হয়ে গেছে একদম। তারপরেও আজকে আমরা বের হয়ে চলে আসছি। সবাই ছাতা নিয়ে ব্লগ করতে চলে আসছে একদম। এই তো দেখুন একদম কাদা যে অবস্থা। এখানে কিন্তু এই যে একদিন আগে কিন্তু ঝড়ও হয়ে গেছে। তো ঝড়ের মধ্যেও কিন্তু মানুষের কাজকর্ম থেমে নাই। আশেপাশে অনেক কাদা পানি জমে একদম অবস্থা পুরাই খারাপ। আর এগুলা উঁচু টিলার উপর বাসা নিয়ে থাকাটাও একটা রিস্ক হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন অনেক উঁচুর উপরে কিন্তু তারা রিস্ক থাকা সত্ত্বেও কিন্তু তারা ওখানে বাসা করে থাকতেছে। এই যে দেখুন বাড়িটা কিন্তু অনেক উঁচু। তারপরেও তারা সুন্দর মতো গুছানো পরিবেশে বাসায় থাকতেছে, কাজকর্ম করতেছে।
কতটুকু গুছিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি জানি না। তো যদিও আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকে দেখতেছেন আমাকে সাপোর্ট করে যাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।